নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে রাশি অনুসারে আপনার সকাল কিভাবে শুরু করবেন। দেখে নিন এই ভিডিওতে। আমাদের জীবনে সকালবেলার গুরুত্ব অপরিসীম। সুতরাং সকালের শুরুটা যদি ভালোভাবে করা যায় তবে তার ফল আমরা সারাদিন পেতে পারি। কিন্তু যদি ভারসাম্যহীনভাবে তাড়াহুড়ো করে দিন শুরু করি তবে আমাদের জীবনে প্রতিকূল প্রভাব পড়তে পারে। সুতরাং প্রতিকূলতা এছাড়া ভালো উপায় হলো রুটিন তৈরি করা সহ অন্যান্য কিছু কার্য করে, যাতে আমরা প্রতিদিন সকালে আমাদের দিনের সেরা আলোতে দিনটা শুরু করতে পারি। এখন দেখে নেওয়া যাক আপনার নিজস্ব রাশি অনুসারে সকালটা আপনার কিভাবে শুরু করা উচিত। মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে দিন শুরু করার সহজ উপায় হলো শরীর চর্চা করা। আপনার মধ্যে যথেষ্ট শক্তি আছে যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে, আপনার আবেগ পরিচালনা করতে সাহায্য করবে এবং আরও শৃঙ্খলা পরায়ণ করবে। স্ট্রেস, উদ্বেগ কমাতে ও চিন্তামুক্ত হতে সাহায্য করবে। সুতরাং মেষ রাশির ক্ষেত্রে ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। এরা কোনো কাজ করা ফেলার দুশ্চিন্তা করে। সুতরাং আপনি যদি এইভাবে আপনার দিন শুরু করেন তবে অবশ্যই উপকৃত হবেন। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে স্বাস্থ্যকর প্রাতরাশ খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনার উপযুক্ত প্রাতরাশ দিয়ে দিন শুরু করতে পারেন। তবে এটা শুধুমাত্র খাওয়ার বিষয় নয়, বরং সারাদিনের কাজের জন্য গুরুত্বপূর্ণ, কেননা এটা আপনাকে নিজের কাজের সময় বাঁচাতে সাহায্য করবে। সঙ্গে নিজের যত্ন নিতে, আপনার শরীরের চাহিদাগুলো পূরণ করতে এবং সঠিকভাবে সারাদিনের কাজ করতে সাহায্য করবে। মিথুন রাশি। মিথুন রাশির দিন শুরু করা উচিত ধ্যানের মাধ্যমে। আপনি হলেন উজ্জ্বল চিন্তাধারা এবং কৌতূহলের আধার। এটা কোনো কোনো সময় আপনার মস্তিষ্কে ব্যাঘাত ঘটাতে পারে, তখন আপনি উপহাসের পাত্র হয়ে উঠতে পারেন। কিন্তু আপনি যদি ধ্যানের মাধ্যমে দিনটা শুরু করতে পারেন তবে আপনি শান্তভাবে সঠিক পরিকল্পনার মাধ্যমে এবং আরও সহজে অন্যান্য বিভ্রান্তির মধ্যে চুপচাপ থেকে সব প্রতিকূলতাকে ছাপিয়ে সারাদিনের কাজ সুসম্পন্ন করতে পারবেন। কর্কট রাশি। আপনার সকালের কাজ শুরু করার ক্ষেত্রে নিজস্ব আবেগ বেশ গুরুত্বপূর্ণ। আপনি সকালে ধ্যান করে সকাল শুরু করুন, দেখবেন আপনি মানসিকভাবে ভিত্তি স্থাপন করে বিস্ময়কর কাজ করতে পারবেন। কেবল সেদিনের অনুভূতিগুলো কল্পনা করুন যা আপনি সারাদিন ধরে অনুভব করতে চান এবং সেই সঙ্গে আপনি যা প্রকাশ করতে চান, এটাই আপনাকে দিনের বাকি সময়ের জন্য কাজে মনোসংযোগ করতে সাহায্য করবে।
সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে মন্ত্র উচ্চারণের সঙ্গে আপনার দিন শুরু করুন। আপনি নিজেকে সুন্দর, স্মার্ট এবং চনমনে বলে ভাবুন, দেখবেন আপনার সারাদিন ভালো যাবে। আপনি সারাদিন ধরে যে কাজগুলি করতে চান সম্ভব হলে লিখে রাখুন, দেখবেন সহজেই আপনি আপনার লক্ষ্য পূরণ করতে পারবেন। কন্যা রাশি। আপনার দিন শুরু করার জন্য সবচেয়ে ভালো উপায় হলো টু do তালিকা তৈরি করা। আপনি সংগঠিত থাকতে ভালোবাসেন। আপনার একটি বিশেষ গুণ এই যে আপনি গতকালের কাজের তালিকাটি করে নিতে পারেন। সুতরাং দিনের শুরু কোনো কাজটি দিয়ে শুরু করতে হবে, সেটাকে অগ্রাধিকার দিন। আপনার বিশ্রামের সময় পরিকল্পনা করুন। তুলা রাশি। আপনার সকাল শুরু করুন যোগব্যায়ামের মাধ্যমে। এটা আপনার মেজাজ এবং আবেগের জন্য বিস্ময়কর হতে পারে। আপনি অন্যদের শক্তি, কৃতিত্ব পর্যবেক্ষণ করে এর মাধ্যমে অন্যের সঙ্গে নিজের তুলনা নিয়ে নিতে পারেন, যা আপনার সারা দিনের পরিকল্পনা করতে সাহায্য করে। আপনার উচিত হবে প্রতিদিন সকালে আপনার জীবন শুরু করার আগে কাজের তালিকা প্রস্তুত করে ফেলা। বৃশ্চিক রাশি। আপনার সকাল শুরু করুন প্রাণায়ামের মাধ্যমে। আপনাকে বাস্তববাদী হতে হবে। সব সময় কাজের গভীরে গিয়ে সব বিষয় বিশ্লেষণ করার মাধ্যমে ধাপে ধাপে এগিয়ে এবং কাজের তালিকা নির্ধারণ করে নিতে হবে। এইভাবে চলতে পারলে কিছুদিনের মধ্যেই আপনি অনুভব করবে পারবেন যে আপনি নিজের সম্পর্কে কিছু চমৎকার আবিষ্কার করতে পেরেছেন। ধনুরাশি। আপনার ক্ষেত্রে দিন শুরু করা উচিত নীরবতার মাধ্যমে। ধনুরাশির ক্ষেত্রে তত্ত্বানুসন্ধান একটি বড় দিক, তাই এই বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে সকাল শুরু করা উচিত। আপনার সকালের কাজের শুরু আপনাকে নতুন দিকে আবিষ্কারের সুযোগ করে দিবে। আপনি পরিকল্পনা করতে পারবেন। আপনাকে পরিকল্পনা করতে কিছু সময় নিতে হবে। এটি আপনাকে আগামী কর্ম করবে এবং আপনার মনকে স্থির করতে সাহায্য করবে। মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে সকালটা শুরু করা উচিত হবে ধ্যানের মাধ্যমে। এটা আপনার ক্ষেত্রে বিস্ময়কর কাজ হবে। এইভাবে দিনটি শুরু করলে আপনি সহজে কর্মে সাফল্য পাবেন। আপনার ব্যক্তিগত চরিত্রকে বজায় রাখতে সক্ষম হবেন। আপনি শান্ত এবং সাংগীতিক বোধ করবেন। সেই দিনের জন্য আপনার অগ্রাধিকারগুলো গভীরভাবে অনুভব করতে পারেন। কুম্ভ রাশি। আপনি যখন জেগে উঠবেন তখন অন্য কিছু করার আগে আপনার নিখুঁতভাবে দিনের পরিকল্পনা করার জন্য সময় নিন। এটাকে অযৌক্তিক বা অবাস্তববাদী মনে হতে পারে, কিন্তু এটাই উপায়। আপনি ঘুম থেকে উঠে ঠিক করে নিন কাজ করবেন নাকি ভ্রমণ করবেন, এই পরিকল্পনা আপনাকে একটি দুর্দান্ত মেজাজে রাখবে এবং তখন আপনি যদি সত্যি গুরুত্বপূর্ণ কোনো কাজ মনোযোগ দেন গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দেন তবে আপনি সারাদিন সঠিক কাজ করতে পারবেন। মীন রাশি, শান্তিপূর্ণ সঙ্গীতের সঙ্গে ধ্যান আপনার দিন শুরু করার একটি দুর্দান্ত উপায়। সঙ্গীত আপনার আত্মার সঙ্গে এমনভাবে কথা বলতে পারে যার ফলে আপনি সতেজ থাকবেন এবং সারাদিনের মোকাবিলা করতে সক্ষম হবেন। দিনের মূল্যায়ন যাই হোক না কেন, সঙ্গীত আপনার চাহিদা সবচেয়ে উপযুক্তভাবে মেটাতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।